নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, মৌসুমি কিচেনে আপনাদের স্বাগত। আপনারা অনেকে ইলিশ মাছের তেল খেয়েছেন, কিন্তু আজকে আমি বানাবো চিংড়ি মাছের তেল। এটি একটি সম্পূর্ণ ইউনিক রেসিপি। আপনারা দেখুন আমি এই রেসিপিটি কিভাবে বানাই। তাহলে রান্নায় চলে যাই।
প্রথমে আমি 400 গ্রাম মতো চিংড়ি মাছ নিয়েছি, মিডিয়াম সাইজে খোসা ছুলে আমি জলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, অল্প চামচের হাফ চামচ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটা পাতিলেবু হাফ করে আমি ওই রসটা চিপে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসটি অন করে আমি কড়াইটি বসিয়ে দিলাম। কড়াইটি গরম হয়ে গেলে আমি এখানে একটু বেশি পরিমাণে সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিলাম। এই রান্নাটা সর্ষের তেলেই হবে। এবার চারি সাইডে কড়াইয়ে ঘুরিয়ে এবার বাটির মধ্যে রসুন কুচি করে নিয়েছি আর ধনেপাতা কুচি করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি রসুনগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। রসুনটা ভাজা হয়ে গেলে বোঝা যাবে যে এটা ভেসে উঠেছে। রসুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি চিলি ফ্লেক্স করে রেখেছি, আমি চিলি ফ্লেক্স এর মধ্যে দিয়ে দিলাম। লঙ্কা ভেজে গুঁড়ো করে রাখলেও হয়। দুটো একসঙ্গে মিশিয়ে দিচ্ছি ভালো করে। এবার ম্যারিনেশন করা চিংড়ি মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এর মধ্যে আমি প্রথমে লবণ দিয়েছি, তাই যেটুকু লাগবে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার যে কুচি করে রাখা ধনে পাতাগুলো এর মধ্যে ছড়িয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি।
ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আমি 4 মিনিটের জন্য এটিকে ঢাকা দিয়ে রেখে দেবো, আমি খুলবো না কিন্তু। এবার ঢাকা 4 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিলাম। মাছগুলোই সেদ্ধ হয়ে গেছে। এবার আমাদের তেল চিংড়ি একদম রেডি হয়ে গেছে।
আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, আমার চ্যানেলে পাশে থাকবেন। আর এটি গরম ভাতের সাথে খাবেন, খেয়ে বলবেন রেসিপিটি কেমন হয়েছে। আপনারা ট্রাই করবেন, কমেন্ট করবেন। তাহলে আসি, ধন্যবাদ।